Hello viewers, welcome to my cyber point. আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি একটি ভাষাকে অন্য ভাষায় ট্রান্সলেট করবেন। কিভাবে আপনি যদি একটি ভাষাকে অন্য ভাষায় ট্রান্সলেট করতে না পারেন তাহলে আমার এই ফুল ভিডিওটি দেখেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনি একটি ভাষাকে অন্য ভাষায় ট্রান্সলেট করার জন্য প্রথমে আপনি প্লে স্টোর থেকে একটি অ্যাপস ইনস্টল করে নেবেন। আপনি প্রথমে প্লে স্টোর গিয়ে আপনি সার্চ করবেন সে হাই ট্রান্সলেট, এই লেখাটি লিখে সার্চ করবেন। তারপর আপনি এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। এই অ্যাপসটা ইনস্টল করে নেওয়ার পর আপনি এই অ্যাপসটা ওপেন করবেন। অ্যাপসটা ওপেন হওয়ার পর আপনার সামনে দেখবেন এরকম একটি ইন্টারফেস চলে আসছে। তারপর নিচে দেখতে পারবেন যে কন্টিনিউ একটি লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর তারপর দেখতে পারবেন যে ইউজ মাইক্রোফোন একটি লেখা আছে, এই লেখাটা আপনি অন করে দিবেন। এই লেখাটা অন করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে।
Cómo cambiar el texto a voz.
তারপর এখান থেকে আপনি text অথবা আপনি আপনার ইচ্ছা মতো একটি ভয়েস দিতে পারবেন।
Cómo cambiar el texto a voz.
এখান থেকে আপনি এখানে ভয়েস দিলে আপনার এই ভয়েসটা এই ভাষায় ট্রান্সলেট হবে। আপনি চাইলে এই ভয়েসটা অন্য ভাষায় ট্রান্সলেট করতে পারেন। আমি এখান থেকে এটা অন্য একটি ভাষায় নিয়ে যাচ্ছি। আমি এটা হিন্দিতে নিয়ে যাচ্ছি।
English. English.
আমি এইখান থেকে একটি ভয়েস দিয়ে আপনাকে শোনাচ্ছি। এই ভয়েসটা আসার জন্য আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে।
How are you?
এখান থেকে আপনি এটা শুনতে পারবেন।
How are you? তুমি কেমন আছো? How are you?
দেখছেন আমি বাংলা বলছি, এখানে এটা ইংলিশে ট্রান্সলেট হয়েছে। আপনি এখান থেকে বাংলা বললে আপনি চাইলে আপনি পৃথিবীর যে কোনো ভাষায় এটা ট্রান্সলেট করতে পারেন। তো এভাবে আপনি একটি ভাষাকে পৃথিবীর যে কোনো ভাষায় ট্রান্সলেট করে শুনতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন, আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।